রথযাত্রায় নিজের ভাগ্য বদলে ফেলুন। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। রথযাত্রার দিন এই নিয়মগুলো করলে অর্থের বন্যা বয়ে যাবে। রথযাত্রা অত্যন্ত পবিত্র একটা দিন। এই তিথির মাহাত্ম্য অন্য তিথি থেকে অনেক বেশি। মনে করা হয় এই সময় করা যে কোনো কাজ খুবই ফলপ্রসূ হয়। সাতে জুলাই দুই হাজার চব্বিশ রবিবার পালিত হবে রথযাত্রা। রথযাত্রা অত্যন্ত পবিত্র একটা দিন। এই তিথির মাহাত্ম্য অন্য তিথি থেকে অনেক বেশি। মনে করা হয় এই সময় করা যে কোনো কাজ খুবই ফলপ্রসূ হয়। এই দিন বাড়িতে যে কোনো শুভ কাজ করা যেতে পারে। এছাড়া কিছু নিয়ম রয়েছে যেগুলি রথযাত্রার দিন করা হলে বাড়িতে নানা সমস্যা কেটে যায় এবং অর্থ বৃদ্ধি পায়। যে নিয়মগুলো করতে হবে। এক, রথযাত্রার দিন যে কোনো জগন্নাথ মন্দিরে গিয়ে যে কোনো একটা ফল অবশ্যই প্রদান করুন। দুই, এই দিন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তিতে গোলাপ এবং তুলসী পাতার মালা নিবেদন করুন। তবে চেষ্টা করবেন যে মালা অর্পণ করবেন তা নিজের হাতে তৈরি করতে। তিন, রথযাত্রার দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে একটা লাল কাপড়ে সাতটা লবঙ্গ, দুটো কর্পূর, একটা গোলাপ ফুল ও সাতটা তুলসী পাতা নিয়ে একটা পুঁটলি করে তা জগন্নাথ দেবের মন্দিরে অর্পণ করুন। চার, এই দিন একটা ঘিয়ের প্রদীপের মধ্যে দুটো কর্পূর ও দুটো লবঙ্গ জেলে জগন্নাথ দেবের যে কোনো মন্দিরে অর্পণ করুন। পাঁচই দিনে পাঁচটা শিশুকে তাদের পছন্দ মতো কিছু জিনিস দান করুন। ছয়, রথযাত্রার দিন একটা লাল কাপড়ে পাঁচটা কড়ি ও পাঁচটা লবঙ্গ একত্রে বেঁধে যদি সম্ভব হয় জগন্নাথ দেবের চরণে স্পর্শ করে টাকা রাখার জায়গায় রেখে দিন। সাত, বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি নিয়ে আসতে রথের দিন কর্পূর ও লবঙ্গ পুড়িয়ে সেই ছাই বাড়ির এক কোণে রেখে আসুন। আগামী রবিবার মহাপ্রভুর রথযাত্রা, জেনে নিন নির্ঘণ্ট। এই পুণ্যতিথিতে শ্রীজগন্নাথ ধাম পুরী ছাড়াও সমগ্র পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারতবর্ষে, এমনকি ভারতের বাইরে পৃথিবীর অন্যান্য স্থানে যেখানে জগন্নাথ দেবের ভক্ত বর্তমান, মহাসমারোহের সঙ্গে রথযাত্রা পালিত হয়। স্নানযাত্রায় স্নানের পর অসুস্থতার কারণে প্রভু শ্রীজগন্নাথ পক্ষকাল অনসরে কাটান। এই সময় প্রভু জগন্নাথদেব ভক্তগণের থেকে নিভৃতে চিকিৎসকের অধীনে চিকিৎসাধীন থেকে সেবা শুশ্রূষায় সুস্থ হয়ে ওঠেন। সুস্থ হয়ে প্রথমেই মাসির বাড়ি বেড়াতে যান। এই বেড়াতে যাওয়ার উৎসবই রথযাত্রা। রথযাত্রার পুণ্যতিথিতে নিজ নিজ রথে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে শোভাযাত্রা সহকারে নিজ মন্দির থেকে সপ্তাহকালের জন্য মাসির বাড়ি গমন করেন। রথযাত্রা হিন্দু ধর্মের, বিশেষত প্রভু জগন্নাথের ভক্তদের কাছে একটি পুণ্য উৎসব এবং পুণ্যতিথিও। এই পুণ্যতিথিতে শ্রীজগন্নাথ ধাম পুরী ছাড়াও সমগ্র পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারতবর্ষে, এমনকি ভারতের বাইরে পৃথিবীর অন্যান্য স্থানে যেখানে জগন্নাথ দেবের ভক্ত বর্তমান, মহাসমারোহের সঙ্গে রথযাত্রা পালিত হয়। হিন্দুশাস্ত্র মতে রথের দড়ির স্পর্শে দড়ি টানলে পুণ্যলাভ হয়। শাস্ত্রমতে রথযাত্রার পুণ্যতিথিতে যে কোনো শুভ কাজ, যেমন গৃহারম্ভ, গৃহপ্রবেশ, চুক্তি, ব্যবসা শুরু ইত্যাদির ক্ষেত্রে শুভ।
এখানে রইল এ বছরের রথযাত্রার নির্ঘণ্ট। এই রথযাত্রায় বদলে ফেলুন ভাগ্যের চাকা, সামান্য এই জিনিসগুলি দিয়ে করুন আরাধনা, তুষ্ট জগন্নাথ দেব। রথযাত্রার দিন এই ছোট্ট কাজ করলেই সংসারে ফিরে আসবে সুখ ও শান্তি। জানুন জ্যোতিষীর মতো আগামী সাতে জুলাই আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে উদযাপিত হচ্ছে রথযাত্রা। জগন্নাথ দেবের স্মরণে পালিত হয় এই উৎসব। কথিত আছে, স্নানযাত্রার পনেরো দিন পর রথে চড়ে মাসির বাড়ি যান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। কিন্তু এই রথযাত্রার বিশেষ দিনে কোনো কাজগুলি করবেন জানেন কি? এ ব্যাপারে জ্যোতিষী পূবালী গুহ শাস্ত্রী জানান, এক রথযাত্রার দিন গঙ্গা স্নান করুন আর অবশ্যই জগন্নাথ মন্ত্র জপ করুন। দুই, এছাড়া জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তিতে তুলসী এবং গোলাপের মালা দিন, এর সঙ্গে একটি গোটা ফল রাখুন। তিন, রথের দিন দান ধ্যান করলে শুভ ফল পাওয়া যায়। গরিব মানুষ কিংবা শিশুদের হাতে সাধ্যমতো খাবার দাবার তুলে দিন। চার, এই দিন অন্তত একবার রথের দড়ি টানার বা স্পর্শ করার চেষ্টা করুন, এতে পুণ্য লাভ হয়। রথ টানা হচ্ছে এ দৃশ্য দেখাও খুব শুভ। পা রথের দিন বৃক্ষরোপণ করা শুভ। বিশ্বাস করা হয় যে এই দিনে গাছ লাগালে পুণ্য লাভ হয়। ছয়, রথের দিনে জগন্নাথ বিগ্রহের সামনে দাঁড়িয়ে জয় জগন্নাথ তু উচ্চারণ করলেও পুণ্য অর্জন হয়। সাত, রথের দিন জলে নিমপাতা দিয়ে স্নান করলে জীবনের সকল বাধা বিপত্তি কেটে যায় এবং শরীর থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জি ভরে ওঠে। তাই রথের দিন করুন এই কাজগুলি, তবেই জীবনের সমস্ত দুঃখ দুর্দশা দূর হবে। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই বলুন জয় জগন্নাথ।